পাকিস্তানের টি-20 দলে এখন খুব একটা দেখা যায় না বাবর আজমকে। সাবেক এই অধিনায়ককে ছাড়াই বেশ কয়েকটি সিরিজ খেলেছে তার দল। আন্তর্জাতিক টি-20 থেকে যখন অনেকটাই উপেক্ষিত হতে চলেছেন বাবর, ঠিক তখনই তার সামনে উন্মুক্ত হলো বিগ ব্যাশের দুয়ার। প্রথমবারের মতো অস্ট্রেলিয়ায় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলবেন সিডনি সিক্সার্সের হয়ে। বাবর আজমের সাথে এই দলে আছেন বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার স্টিভেন স্মিথও। বিষয়টি উল্লেখ করে উচ্ছ্বাস প্রকাশ করেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক।
সিডনি সিক্সার্সে যুক্ত হতে পেরে আমি বেশ উচ্ছ্বসিত, যেখানে আমার পছন্দের ব্যাটার স্টিভেন স্মিথ ও বিশ্বসেরা বোলার জশ হেজেলউডও আছেন। তাদের সাথে ড্রেসিং রুম ভাগাভাগি করতে আর তর সইছে না আমার।
অস্ট্রেলিয়ার মাটিতে খেলা সবসময় রোমাঞ্চকর বলে দাবি করেন ৩০ বছর বয়সী এই ক্রিকেটার। সেই সাথে বিগ ব্যাশের সুযোগ পাওয়াটাকেও বেশ বড় করে দেখছেন বাবর।
আমি বরাবরই অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে পছন্দ করি, তবে বিগ ব্যাশে খেলতে পারাটা আরও বড় কিছু আমার জন্য। আমি সেখানে খেলার সুযোগ পাওয়ার পাশাপাশি ভক্তদের সাথে সাক্ষাতের জন্য বেশ রোমাঞ্চিত। বিশ্বের সেরা লিগে খেলতে পারা অনেক বড় সুযোগ এবং আমি এখানে যুক্ত হতে পেরে বেশ গর্বিত।
এবারের বিগ ব্যাশে পুরো আসর জুড়ে বাবর আজমকে পাওয়া যাবে বলে নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যমগুলো। নাসিফ শুভ, jamuna sports.